তোমরা অনেকেই কলেজ ভর্তির ক্ষেত্রে কলেজে চান্স পাবা না। কারা কারা চান্স পাবা না, কি কি ভুল করলে চান্স পাবা না, সেটা নিয়ে কথা বলবো। তুমি ঠিকই শুনছো, তোমাদের পরীক্ষা শেষ করেছো, রেজাল্ট দিয়েছে, 13 লাখ পাশ করছো। তোমরা যদি সব 13 লাখ ভর্তিও হও, তাও তোমাদের 12 লাখের মতো আসন ফাঁকা থাকবে। তারপরও তোমরা অনেকে কলেজে চান্স পাবা না। কেন পাবা না? তার ভুলটা তোমরাই করবা। এই ভুলের কারণেই মূলত তোমরা চান্স পাবা না। আজকে আমরা কারা কারা চান্স পাবা না আর কি কি করলে তুমি কনফার্ম কলেজ পাবা এবং কোনো দুশ্চিন্তামুক্ত থাকবে সে বিষয় নিয়ে কথা বলবো। এমন না যে তুমি কলেজ পাবা না, তুমি ওই তৃতীয় চতুর্থ ধাপে গিয়ে একটা ছোটোখাটো কলেজে ভর্তি হতে পারবা, কোনো ব্যাপার না। এখন অনেকে আবার বলতেছে, অনলাইনে আমি শুনতেছি ইদানিং যে কলেজেরা যেমন তেমন হইলেই হয়, ইন্টারে কলেজ অতটা ইম্পর্টেন্ট না। আচ্ছা, তোমাদের কাছে কি মনে হয় ইন্টারে কলেজ কি ইম্পর্টেন্ট? কমেন্টে জানাও। ইন্টারের কলেজ আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই মুহূর্ত থেকে, তোমরা এই মুহূর্ত থেকে বুঝতে শিখছো, আরো ভালোভাবে দুনিয়াদারি চিনতে শিখছো। এইচএসসির 27 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট 24 পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে night24.com এ যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে। তুমি যদি ভালো কলেজে, ভালো একটা সাবজেক্টে, ভালো টিচারদের অধীনে তোমার ভালো ক্যাম্পাস, ভালো ক্লাসরুম, ভালো কম্পিউটার ল্যাব রুম সব কিছু থাকে, তোমার পড়াশোনাটা অনেক ইজি হয়ে যায়। আর নয়তো তুমি যদি একটা খারাপ কলেজে ভর্তি হও যেখানে এই অ্যাডভান্টেজগুলো নাই, তাহলে তোমাকে সেখানে স্ট্রাগল করতে হচ্ছে। দেখা যায় কোনো একটা অসুবিধার কারণে তুমি অ্যাটলাস্ট পরীক্ষার রেজাল্ট খারাপই করে বসলা। তো ভালো একটা কলেজ পাওয়াটা কি তোমার, মানে তুমি যদি চাও যে ভালো একটা কলেজে ভর্তি হবা, সেটা আমার মনে হয় না কোনোভাবে এটা খারাপ কিছু। বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে এমন কোনো কথা অবশ্যই রয়েছে, কিন্তু আর তার আগে যেহেতু এই মুহূর্তে আমার কলেজ ভর্তির অপশনটা আসছে, আমি যদি বেটার কলেজে ভর্তি হতে পারি। এখন চান্স কারা পাবেন এই প্রশ্ন যদি ছোট্ট করে বলতে হয়, আবেদন অপশনে গিয়ে তুমি যদি ভুল ভালো আবেদন করো তাহলে তোমরা অনেকেই চান্স পাবা না। এবং এই জায়গায় তোমাদেরকে বলতে চাই, এখন পর্যন্ত ভর্তির নীতিমালা অনুযায়ী তিনটা পর্যায়ে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তো তুমি তোমার মন মার্জি প্রথম পর্যায় পর্যন্ত চালাইতে পারো, তবে প্রথম পর্যায়ে মন মার্জি চালাইতে পারবে না, নিজের মতো করে কিছুটা পরিবর্তন করা দরকার। আমি তোমাদেরকে পুরো প্ল্যানিংটা শেয়ার করছি। 13 লাখ আসন সংখ্যা ফাঁকা থাকবে, তোমরা জানো 13 লাখ 12 লাখ কলেজের, কারণ তোমাদের এত স্টুডেন্ট নাই। 25 লাখ আসন সংখ্যা আছে, তোমরা স্টুডেন্ট মাত্র 13 লাখ পাস করছো। এর মধ্যে অনেকে আবার বিদেশ চলে যাবে, অনেকে পলিটেকনিক্যালে ভর্তি হবে, অনেকে প্যারামেডিক্যালে ভর্তি হবে। সো তোমরা বেঁচে থাকবে সর্বোচ্চ 12 লাখ থেকে 11 লাখ থেকে 12 লাখ স্টুডেন্ট, ওকে, এরকম ভর্তি হবা। সো এই জায়গায় এত শিক্ষার্থী ভর্তি হওয়ার পর ফাঁকা থাকবে কোথায় জানো? গ্রাম পর্যায়ে কলেজগুলোতে বেশি ফাঁকা থাকবে। সেখানে কলেজগুলো দেখা যায় যে 1000 আসন আছে, ভর্তি হয়েছে 200, 800 ফাঁকা রয়েছে, এরকমের থাকে। সো আসলে ওই যে ফাঁকা থাকবে ফাঁকা থাকবে, ভালো কলেজগুলোতে কোনো আসন ফাঁকা থাকবে না, এবং যে কলেজগুলোর চাহিদা আছে সেগুলো কোনোটাই ফাঁকা থাকবে না। ফাঁকা থাকবে যেগুলো চাহিদা নাই, যেখানে কেউ ভর্তি হতে যায় না, যেখানে একজন দুজন পরীক্ষা অংশগ্রহণ করে, বাকি সব ফাঁকা থাকে। এখন তোমাকে চান্স পাওয়ার ক্ষেত্রে কী কী করতে হবে শোনো।
যখন তুমি আবেদন করবা প্রথম 10টা, তখন তোমার দিকে তুমি সর্বোচ্চ কলেজে অবশ্যই আবেদন করবা। যদি তোমার রেজাল্ট খুব ভালো থেকে থাকে তাহলে তুমি রিস্ক নিয়ে 5টা কলেজে অ্যাপ্লাই করো। বাট তোমার যদি কনফিউশন মনে হয় যে আমি চান্স পাইতে পারি নাও পাইতে পারি, তাহলে তুমি ম্যাক্সিমাম কলেজে অ্যাপ্লাই করো, মানে 10টা কলেজে তুমি অ্যাপ্লাই করবা। এবং 10টা কলেজে আবেদন করার ক্ষেত্রে তোমার যে পছন্দের কলেজ, দেখো আমি সবসময় জন্য একটা কথা বলি, তোমার রেজাল্ট কি বলে সেই অনুযায়ী তুমি আবেদন করো, তুমি তোমার মন মতো আবেদন করো না। কিন্তু আমি এটাও বলি, প্রথম পর্যায়ে তুমি তোমার কিছু কলেজ মন মতো দাও। যেমন ধরো না যে অনেকেরই স্বপ্ন জিপিএ 5 পাইছো ঢাকা কলেজে পড়বা, অথবা রেসিডেন্সিয়ালে পড়বা, অথবা দেখা যায় আদমজিতে পড়বা। এখন স্বপ্ন তোমার, কিন্তু তোমার রেজাল্ট একটু খারাপ আছে, তাহলে আমি বলবো তুমি আগে ট্রাই করো। প্রথম ধাপে যেহেতু তুমি 10টা কলেজে অ্যাপ্লাই করতে পারবা, 1 নম্বর 2 নম্বর ওই কলেজগুলো ট্রাই করে দেখতে পারো। প্রথম দিকে 2-3টা কলেজ সরকারি কলেজ, অনেকেই সরকারি কলেজে পড়ার স্বপ্ন দেখছো কিন্তু দেখছো রেজাল্ট খারাপ, সেক্ষেত্রে আমি বলবো তোমরা প্রথম 2-3টা সরকারি কলেজ রাখো, ট্রাই করে দেখতে পারো। কিন্তু এরপরে যে কলেজগুলো সেগুলোর জন্য তোমার রেজাল্টের অনুযায়ী মানে সমপরিমাণ হয়, তোমার রেজাল্ট যেমন সেই অনুযায়ী যেন সেই কলেজগুলো হয়। দেখা গেলো তোমার রেজাল্ট খারাপ, তাহলে বেসরকারি কলেজগুলো বেশি রাখো, তোমার রেজাল্ট ভালো হচ্ছে তাহলে তুমি সরকারি কলেজগুলো ইনক্লুড করো। মূল কথা হচ্ছে যে তোমার রেজাল্টের উপর সামঞ্জস্যতা রাখতে হবে, তাহলে তুমি কলেজে চান্স পাবা। যদি তুমি রেজাল্টের সাথে সামঞ্জস্যতা না রাখো তুমি চান্স পাবা না। এখানে আরেকটা কঠিন সত্য কি জানো, অনেক শিক্ষার্থী নিজের মর্জি মতো যা ইচ্ছে তাই আবেদন করবে, এবং অনেক অনেক শিক্ষার্থী, প্রায় 4-5 লাখ শিক্ষার্থী দেখবে যে প্রথম পর্যায়ে কলেজ পায় নাই। সত্যি কথা, এই 4-5 লাখ শিক্ষার্থী আমাদেরকে বলবো ভাই কলেজে চান্স পাই না, এখন কি করবো, এটা করবো ওটা করবো, নানান টেনশনে থাকবা। তাদেরকে বলতে চাই টেনশন করার কোনো কিছু নেই, তোমরা আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবা। সেক্ষেত্রে প্রথম পর্যায়ে চান্স পাইলে খুব ভালো, তুমি সেফ ফিল করতেছো। হ্যাঁ, তুমি যদি ওই কলেজে ভর্তি নাও হও তাও তুমি যাই আবার দেখা গেছে যে দ্বিতীয় পর্যায়ে বুঝতে পারলে যে তোমাকে কোন কোন কলেজ নিল, কোন কোন কলেজ নিল না। দেখা গেল যে প্রথম দিকে যে কলেজগুলো রাখলো তারা তোমাকে নিল না, তোমার কনফিউশনটা ভেঙে গেল। আর কোন কলেজটা নিচ্ছে তার মানে তুমি বুঝতে পারছো তুমি কোন জায়গায় ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেছো। তো এই জায়গায় দ্বিতীয় পর্যায়ে যদি তুমি ওই কলেজে ভর্তি না হও, দ্বিতীয় পর্যায়ে তুমি আবার নিজের মতো করে 10টা কলেজে আবেদন করার সুযোগও তো পাচ্ছ। টোটাল তোমার 30টা কলেজে আবেদন করার সুযোগ পাচ্ছ তিনবারে। যদি তুমি প্রথমবারে ভর্তি হয়ে যাও তাহলে বাকি দুইবার তো আর ভর্তি হতে পারছো না, আবেদন করতে পারছো না। বাট তুমি যদি প্রথমবারে ভর্তি না হও, দ্বিতীয়বারে ভর্তি না হও, তৃতীয়বারে গিয়েও তুমি 10টা কলেজ, প্রত্যেকবার 10টা কলেজ করে অ্যাপ্লাই করতে পারবা। ক্লিয়ার? এখন আরেকটা ব্যাপার হচ্ছে যে আবেদন করার সময় চেষ্টা করবা ম্যাক্সিমাম কলেজের দিক থেকে অ্যাপ্লাই করার জন্য, এবং শেষের যে 2-3টা কলেজ সেগুলো তুমি তোমার জায়গা থেকে একটু খোঁজখবর নিয়ে কলেজগুলো অ্যাপ্লাই করবা। অনেকে আমাকে একটা কথা বলে, ভাই আমি কলেজে অ্যাপ্লাই করছি কিন্তু আমি এখানে ভর্তি হব না। আমি বললাম কেন ভর্তি হবে না? বলতেছে ভাই এই কলেজ আমার পছন্দ না। আমি তো পছন্দ না তো তুমি আবেদন করার সময় কলেজ ঢুকাইছিলে কেন? কয় ভাই চোখের সামনে পড়ছে ঢুকাই দিছি, মনে হয়েছে ভালো কলেজ। না, তুমি একটা কলেজে যাও, সেখানে খোঁজখবর নেও, অথবা তাদের ফেসবুক গ্রুপগুলো আছে, অথবা গুগলে তার লোকেশন দেখো, তোমার যাতায়াত কতটুকু, সেখানে স্টুডেন্টদের সাথে কথা বলো যে ভাই এখানে খরচ টরচ কেমন, আপনাদের কেমন টাকা পয়সা যাচ্ছে, শিক্ষকরা কেমন। এভাবে করে করে একটা কলেজ সম্পর্কে ইনফরমেশন নিয়ে তারপর তুমি সিদ্ধান্ত গ্রহণ করো। কারণ একটা কলেজ তুমি 2টা বছর সেখানে পড়বা, তুমি একটা সময় গর্ব করে বলবা আমি অমুক কলেজের স্টুডেন্ট ছিলাম, অথবা আমি অমুক কলেজে বর্তমানে পড়ছি। তো সেই কলেজের জন্য অবশ্যই ভালো কলেজ হয়।
বা তোমার জন্য পছন্দের কলেজ হয়। এখন যেমন তেমন কলেজ, যে কলেজের নাম নিতেও তোমার কাছে খারাপ লাগছে, সে কলেজে তুমি কেন যাবা? সো ট্রাই করো বেস্টটুকু দেওয়ার। হ্যাঁ, যদি একদমই তোমার রেজাল্ট খারাপ হয় তখন তুমি দেখা যায় যে একটু লো লেভেলের কলেজগুলো দিয়ে তুমি শুরু করতে পারো। আমি অনেক শিক্ষার্থীকে দেখেছি, বিশেষ করে আমার একটা ছোটো ভাই ছিল, ও ভাঙ্গা একটা টিনের কলেজ, নতুন একটা কলেজ অনুমোদন পেয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই কলেজে পড়াশোনা করে ও এখন বুয়েটে পড়াশোনা করছে। অনেস্টলি এরকম অনেক সম্ভব, তবে ওকে অনেক পরিশ্রম করতেও আমি দেখেছি। এখনকার জগতে মোবাইল টিপে সময় পাবো না, পরিশ্রম কখন করবো আমি জানি না। তা আমি বলবো যে তোমরা চেষ্টা করো একটা ভালো কলেজে ভর্তি হওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।